আজকের বিজ্ঞান শিক্ষকদের পেশাগত দক্ষতা উন্নয়নে প্রশিক্ষণ কর্মশালার আজকের আমাদের মাঝে উপস্থিত উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মহোদয়, সেবার কর্মকর্তা এবং আমাদের মাঝে উপস্থিত আছেন রংপুর টিচার্স ট্রেনিং কলেজের থেকে আগত আমার শিক্ষাগুরু, আমি স্যারের কাছে শিখেছি, একজন প্রশিক্ষক, এবং আমার সামনে যারা আছেন তাদেরকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শুরু করছি। সেটা হচ্ছে দুই দিনে অনেক কথা হয়েছে এবং আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমরা এই হাতে কলমে বিজ্ঞান এই বিষয়গুলো আমি নিজে থেকে অনুধাবন করি এবং আপনারা অবশ্যই আগে থেকে অনুধাবন করছেন বা আরও দুই দিনে যেটা শিখেছেন অনেকের দুইজনের মতামত শোনা হলো। সব কিছু মিলে বিষয়গুলো আসলে আমরা যারা শিক্ষার্থীদের ভালো করাতে চাই বা আমরা আসলে আমাদের ব্যক্তিগত বা আমাদের সময়ে ছাত্র জীবনে হয়তো বা সেই সুযোগটা পাইনি, কিন্তু শিক্ষার্থীদের নিয়েই যেহেতু আমাদের এখনকার বসবাস, এখনকার পথ চলা, সেই পথ চলাটাকে আনন্দদায়ক করার জন্য এবং শিক্ষার্থীর মনে দাগ কেটে যাওয়ার মতো একটা বিষয় যদি আপনি করে ফেলতে চান, সেজন্য অবশ্যই আমাদের মনে হয় যে এই হাতে কলমে বিজ্ঞান এই বিষয়গুলোর একটু বেশি বেশি প্রয়োগ করা দরকার। প্রয়োগ করলে হবে কি, তখন আপনার প্রতি একটা শিক্ষার্থীর একটা আলাদা ভালো লাগা তৈরি হবে, তখন আপনি একজন ভালো শিক্ষক হিসাবে গড়ে উঠবেন, নিজেকে উপস্থাপন করতে পারবেন যে এবং সবার সেরা শিক্ষক হবেন আপনি। তো যাই হোক, এই বিষয়গুলো আপনারা অবশ্যই অনুধাবন করেন, আমরা অনুধাবন করি। তাই এই কথা বলতে গিয়ে যেহেতু শেষবেলা কথা বেশি বাড়াবো না, যেহেতু শেষবেলা আর আমরা অনেকগুলো এক্সপেরিমেন্ট দেখিয়েছি এবং আরও অনেক এক্সপেরিমেন্ট আছে যেগুলো কমপক্ষে আমরা এটুকু তো বলতে পারি যে সবগুলোই বিজ্ঞানের যে বিষয়গুলো, কারণ আমরা বিজ্ঞানের সংজ্ঞা তো আমরা সবাই জানি যে পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ তারপর গৃহীত সিদ্ধান্ত, অর্থাৎ বিজ্ঞানে এমন কোনো বিষয় নেই যেটা পরীক্ষা করে দেখা সম্ভব নয়। পরন্ত বস্তুর সূত্র এটাও পরীক্ষা করে দেখা সম্ভব নয়, হয়তো আমরা করিনি, অন্য কোনো লোক করছে, বিজ্ঞানী না, অন্য কোনো লোকই করছে, ওটার এক্সপেরিমেন্টটা কীভাবে করা দরকার এগুলোও আপনি ভিডিও পাবেন। যাই হোক, এই ভিডিওগুলো আমরা অনেকগুলো, আমিও ব্যক্তিগতভাবে অনেকগুলো ভিডিও করেছি, সেটা ইউটিউব লিঙ্ক আপনাদেরকে দেওয়া হয়েছে। এগুলান হচ্ছে কাজগুলো আপনি দেখতে পারবেন, কিশোর বাতায়ন বা কানেক্টেও এগুলান দেওয়া রয়েছে, শিক্ষক বাতায়ন আছে, মুক্ত পাঠের স্বল্প মূল্যে ব্যবহার বিজ্ঞান শিক্ষা একটা উপকরণ তৈরি প্রশিক্ষণ একটা কোর্স আছে। তো যাই হোক, এখান থেকে বিভিন্ন অনলাইনে এবং অফলাইনে যদি আমাদের কখনো মানে যদি মনে করেন তাহলে অবশ্যই ফোন দেবেন, আমরা অবশ্যই খুশি হব, আমি ব্যক্তিগতভাবে খুশি হব। ফোন দেবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করা যেতে পারে। যাই হোক, এই কার্যক্রম চলমান থাক। আর যেটা বলেছেন যে আসলে এই কার্যক্রমটা আমাদের যে প্রজেক্টটা ছিল এটা যদি শেষ হওয়ার মানেই যে আমাদের কার্যক্রমও শেষ হয়ে যাবে এমন কিন্তু কখনোই করা যাবে না। কারণ হচ্ছে এই কার্যক্রমটা যদি আপনি ধরে রাখেন দেখবেন যে আপনাকে ভালো লাগছে এবং আপনার প্রতি ভালো লাগাটা সবারই তৈরি হবে এবং ভালো লাগা থেকে ভালোবাসা, আর এই ভালোবাসাবাসির মাধ্যমে আমাদের আগামী সময়গুলো অনেক ভালো কাটবে। সবার জন্য শুভকামনা, আমাদের জন্য দোয়া করবেন। দুই দিনের যদি কোনো আচরণে কষ্ট পেয়ে থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্যারকে। তো এক পর্যায়ে।